আল্লাহ, জাদুর বস্তু যে সকল জায়গায় রাখা আছে মাওলা বাসার, সে সকল স্থানগুলি, নির্দিষ্ট স্থানগুলি মাওলা দেখাচ্ছে, কবুল করেন। আপনার কোরআন শক্তি কোরআন শক্তি না আযুবিল্লাহি মিনাশ শাইতান। আল্লাহু আকবার। নির্দিষ্ট কোনো জায়গা আসতেছে কিনা, বাড়ির নির্দিষ্ট কোনো জায়গা, বাড়িতে ঢুকতে পথ, এরপরে ঘুমানোর রুম।
আমার মানে এতক্ষণ সব বাজছিল, এখন বারবার মনে হইতেছে যে খাটের পিছে, আমার যে রুমে খাট আছে খাটের পিছনে।
হুম। আচ্ছা, এটা এক জায়গা, এগুলো স্মরণে রাখতে হবে, ঠিক আছে? হ্যাঁ, আল্লাহ, এই স্থান বাদেও যদি অন্য কোনো জায়গায় জাদুর বস্তু থাকে সেই স্থানগুলিও দেখাচ্ছে, কবুল করেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ, এখন দেখুন অন্য জায়গায় আসে কিনা।
রান্নাঘরটা কেন জানি মনে হইতেছে।
আচ্ছা, রান্নাঘর দুইটা। আল্লাহ, এই স্থান বাদেও যদি অন্য কোনো জায়গা থাকে সেগুলো দেখাচ্ছি, কবুল করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি। হ্যাঁ,
নির্দিষ্ট কোনো জায়গা আসতেছে না, তো পুরো ঘরে আর কি চোখে বাজতেছে।
পুরা মানে এই কয়টা জায়গা হচ্ছে মানে আপনার রান্নাঘর আর ঘুমানোর রুম, এটা নির্দিষ্ট হয়েছে, আর বাকি বাসাটা, পুরো বাসাটা, তার মানে বাসায় ছিটানো জাদু আছে, এর জন্য পরিপূর্ণ বাসাটা ভাসতেছে, ঠিক আছে?
বাসায় আমার পুরা চোখ ঘুরতেছে বাসায়, এই মাথা তো এই মাথা, এই মাথা তো এই মাথা।
বাসাটা মানে পুরো আপনার বাসায় ছিটানো জাদু আছে, ঠিক আছে? এর জন্য বাসা ভাসতেছে। আচ্ছা, দেখেন তো আপনি বাসায় ঢুকতে যে পথ, মেইন গেট, এই মানে যে মূল ইটা, এরপরে ঢুকতে যে আপনার সিঁড়ি, এই সব জায়গাগুলো আসতেছে কিনা?
হ্যাঁ, এসব বাজতেছে।
আচ্ছা, তার মানে এইসব জায়গায় আছে। <clears throat> আচ্ছা, হে আল্লাহ, এই রোগীকে মাওলা যারা জাদু করেছে মাওলা তাদের চেহারাকে স্পষ্ট করতেছে, কবুল করেন। আপনার কোন শক্তি, কোন শক্তি না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। এখন দেখবেন পরিচিত বা অপরিচিত কারো চেহারা আসে কিনা। হ্যাঁ, আবার বলেন।
মানে একটা ছেলের কথা বারবার মনে পড়তেছে আর কি।
এই ছেলেটা কে? আপনার কিছু হয়?
ছেলেটা আমার শালীর হাজবেন্ড।
ও আচ্ছা, আপনার শালের হাজবেন্ড। তার সাথে কি আপনার ওয়াইফের কোনো সম্পর্ক বা কোনো ধরনের এটি বা আপনার সাথে কোনো ঝামেলা ধরনের কিছু ছিল?
মানে আমার সাথেও যায় ঝামেলা আছে একটু, আবার আমার শ্বশুরবাড়ির সাথেও দ্বন্দ্ব আছে।
ও আচ্ছা, মানে আপনার শ্বশুর বাড়ির সাথে দ্বন্দ্ব আছে ওই বিষয়ে মানে আপনি মনে হয় হস্তক্ষেপ করছিলেন, তাই না?
মানে আর এটা আমার অনেক আগে তো সন্দেহ হইতো ওর প্রতি আমার, যে আসলে কিছু একটা করতে পারে।
হুম, হ্যাঁ, অবশ্যই যাকে দেখতেছেন উনি, কেননা উনি বাদে অন্য মানুষ আসতে পারতো, কিন্তু তাদের চেহারা আসে নাই, তার মানে সেই লোকই জড়িত আছে, ঠিক আছে? আচ্ছা দেখেন ও হলো ওই,
আশপাশে অনেক লোক আছে, কিন্তু দেখা গেছে এই ছেলের চেহারাটা হাইলাইট হইতাছে বেশি।
হ্যাঁ, তাহলে ওই আমিও সেটাও বলতেছি, আমিও সেটাই বলছি। একটা মানুষের তো অনেক শত্রু থাকে, কিন্তু এখানে আমরা যখন রুকিয়া করব, যখন তেলাওয়াত করব, তখন শুধু ওই ব্যক্তিরই চেহারা আসবে যে জাদুর সাথে জড়িত, ঠিক আছে? তো যেহেতু অন্য কারো চেহারা আসতেছে না, শত্রু একজন মানুষের থাকতেই পারে, কিন্তু সব শত্রু তো আর জাদু করে না, তাই না?
হুম
সব শত্রু জাদুর আশ্রয় নেয় না।
হুম হুম।
তো এখন এখানে ওইটাই আসবে। আচ্ছা দেখেন ও বাদে অন্য কারো চেহারা আসে কিনা সেটাও দেখেন। হে আল্লাহ, এই ছেলের সাথে যদি অন্য কেউ যদি এই রোগীকে এবং তার ফ্যামিলিকে জাদু করার সাথে জড়িত থাকে মাওলা, তাদের চেহারাকে স্পষ্ট করতেছে, কবুল করুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। হ্যাঁ দেখেন তোর সাথে আর অন্য কেউ আসতেছে কিনা।
আমার অনেকেরই সন্দেহ হইতো, কিন্তু মানে ওর চেহারা আমার বারবার মনে আসতেছে।
সন্দেহবশত কাউকে মানে কেউ আসবে না, সন্দেহের কারণে কেউ আসবে না, যে করছে সেই আসবে। তাহলে শুধু ওইটাই আসতেছে, তাই তো? শুধু ওরটাই আসতেছে।
হ্যাঁ, বারবার ওই ছেলেটা।
বুঝতে পারছি। তাহলে ওই জড়িত, ঠিক আছে? এখন অন্য কেউ যদি থাকে তাহলে তারা আসবে, আর যদি না থাকে তাহলে আর অন্য আর কেউ আসবে না, ঠিক আছে? কাজের ভিতরে আপনি দেখতে পাবেন যদি অন্য কেউ থাকে।
হুম।
হে আল্লাহ, এই জাদুর সাথে যে সকল খাদিম জিন আছে মাওলা, তাদেরকে আপনার কোরআন শক্তির মাধ্যমে বন্দী করে দেওয়া হচ্ছে, কবুল করেন। আপনার কোরআন শক্তির শক্তি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আল্লাহ, জাদুর যে সকল খাদিম জিন আছে তাদেরকে স্পষ্টভাবে দেখাচ্ছে, কবুল করেন। আল্লাহু আকবার। আচ্ছা এখন দেখেন তো আপনি কি দেখতেছেন? ওই নির্দিষ্ট জায়গাগুলো দেখেন, যে কোনো এক জায়গায় মনে হবে।
মনে হইতেছে খাটে একজন বসে আছে, মানে বোঝা যাইতেছে না।
হ্যাঁ, খাটে। ওই ঠিক আছে, খাটে একজন বসে আছে। ওই আপনার জাদুর সাথে যে খাদিম জিন আছে না, এই জাদু সম্পাদন করার জন্য যে জিন আছে, চালানি জিন, এটা হলো ওই জিন, ঠিক আছে?
হুম।
ওই জাদুর যেখানে যে স্থানে জাদুর বস্তু রাখা থাকে সেই স্থানে ওরা থাকে। আপনি ওর কাছে জিজ্ঞাসা করেন,
নজর নজর বারবার ওখানে যাচ্ছে।
আপনি ওর কাছে জিজ্ঞাসা করেন, আপনি যাকে দেখতেছেন ওর কাছে জিজ্ঞাসা করেন যে তোমাকে আমার কাছে চালান দিয়ে পাঠানো হয়েছে, বলেন।
আমার কাছে, তোমাকে কি আমার কাছে চালান দিয়ে পাঠানো হয়েছে? মাতালারে।
আচ্ছা এবার জিজ্ঞাসা করেন যে আমাদের স্বামী স্ত্রীর ভিতর বিচ্ছেদের জন্য জাদু করা হয়েছে?
আমাদের স্বামী স্ত্রীকে বিচ্ছেদে জাদু করা হয়েছে? মাতালতেছে।
আচ্ছা আমার আয় উন্নতি বন্ধের জন্য জাদু করা হয়েছে, রিজিক বন্ধের জন্য জাদু করা হয়েছে?
আমার কি রিজিক বন্ধে জাদু করা হয়েছে?
মাথা লাগতেছে।
আচ্ছা, আপনার আর কি কি সমস্যা হয় সবগুলো বলেন, জিজ্ঞাসা করেন ওর কাছে।
আচ্ছা, আমার শরীরের ভিতরে কি কোনো রকমের মানে শারীরিক কোনো সমস্যা সৃষ্টি করা হয়েছে তোমাদের মাধ্যমে? মাথা লাগতেছে।
আচ্ছা, তার মানে
মনে হয় যে কাপড় মানে বউয়ের মতো কাপড় পরে বসে আছে এরকম।
ও আচ্ছা, তার মানে মহিলা জিন পাঠাইছে, ঠিক আছে, মহিলা জিন। আপনার স্ত্রীর মতো আচরণ।
হ্যাঁ, ঘুমটা পরে মাথা।
আচ্ছা, আপনি কি ঘুমোয়ে কি ওই স্বপ্নদোষ সেগুলো হয় নাকি?
বা এগুলো প্রচুর হয়। আমি বিয়ে করছি, তারপর আমার খারাপ স্বপ্ন আছে এবং মানে বাজে চিন্তা আছে মাথায় অনেক,
আচ্ছা, জিজ্ঞাসা করেন যে এগুলো কি তোমরা করাও?
অনেক বাজে চিন্তা আসে।
এগুলো কি জিজ্ঞাসা করেন, এগুলো কি তোমরা করাও?
তোমরা করো?
হ্যাঁ বলতেছে। আচ্ছা, জিজ্ঞাসা করেন যে আমার সাথে কতদিন যাবত চালান দেওয়া, দীর্ঘদিন যাবত?
আমার সাথে কতদিন যাবত চালান দেওয়া? অনেক দিন যাবত নাকি কিছুদিন ধরে? অনেক দিন যাবত না কিছুদিন ধরে? বুঝাইতেছে কিছুদিন ধরে বলার পর একটু।
তো আপনার সমস্যা হচ্ছে কতদিন?
আমার সমস্যা তো প্রায় মানে এই যে আর্থিক সমস্যা বা পারিবারিক সমস্যাগুলো প্রায় 6 মাস ধরে।
আচ্ছা, তার মানে 6 মাসের বেশি এই জাদুটা আপনাকে করা, ঠিক আছে? আচ্ছা, আপনি জিজ্ঞাসা করেন যে আমার পরিবারের সকলকেই কি জাদু করা? সকলের উদ্দেশ্যে জাদু করা?
আমার পরিবারের আমার পরিবার সকলকে কি জাদু করা?
<clears throat>
হ্যাঁ, মাথা লড়াইতেছে।
তার মানে সকলকেই করা। এবার জিজ্ঞাসা করেন যে আমি যেই ছেলেকে দেখলাম, যে ছেলের চেহারা দেখলাম, ওই ছেলেই কি জাদুর সাথে জড়িত?
আমি যে ছেলের চেহারা দেখলাম ওই ছেলে কি জাদুর সাথে জড়িত? হ্যাঁ হ্যাঁ।
জিজ্ঞাসা করেন যে অন্য কেউ কি জড়িত আছে নাকি ওই একাই?
অন্য কেউ কি জড়িত আছে? নাই, অন্য কেউ নাই।
আচ্ছা, এই জন্য ওই একাই আসতেছে, ঠিক আছে? বিষয় হলো কি যে দেখেন, আমরা যে এইভাবে ট্রিটমেন্ট করি না, আমি বলি শুনেন, আমি কিন্তু আপনার ট্রিটমেন্ট করতেছি, আমি কিন্তু এর ভিতরে যা কিছু পড়েছি সব কোরআনের আয়াত পড়েছি, ঠিক আছে?
বলে না শুধু।
এখন বিষয় হলো কি, যখন কোরআনের আয়াতগুলি পড়া হয় তখন এই খাদিম জিনগুলা <clears throat> এদের কোনো জাদু আল্লাহর কোরআনের কাছে কাজ হয় না। তো তখন আমরা যখন আয়াতগুলো পড়ি, এরা বাস্তব যেটা যেটা হয়েছে ওটাই প্রকাশ করতে এরা বাধ্য। কিন্তু অনেক রাকি মনে করেন, অনেক রাকি এই বিষয়টা বুঝে না বা এই জিনিসটা পারে না, বুঝছেন? না পারার কারণে ওনারা ভাবে যে এটা মনে হয় ভিন্ন কিছু, অথচ এটা কিন্তু সম্পূর্ণ আয়াত পড়ার মাধ্যমেই কিন্তু এটা হচ্ছে, ঠিক আছে? তো এটা হলো এক একজনের দক্ষতা এক এক রকম, কিন্তু অনেক রাকি এটা না বোঝার কারণে ভুল বুঝে, বা অনেক মানুষকে, সাধারণ মানুষকেও রাকিরা ভুল বোঝায় যে না ওনারা গণক হ্যান ত্যান বিভিন্ন ধরনের। অথচ আমি কিন্তু যা পড়েছি একটা কোরআনের আয়াতের বাইরে একটা কিছু পড়ি নাই, বুঝছেন?
একটা জিনিস মনে হইতো ভাই, যে আশপাশে মনে হয় যে
হ্যাঁ বলেন।
সাদা কাপড়ের মতো পরে অনেকে দাঁড়ায় টাড়ায় রইছে, কিন্তু খাটের উপরে একজন কালো কুসকুস,
অনেকে খাটের উপরে একজন, অনেকে দাঁড়ায়, হ্যাঁ অনেকে দাঁড়ায় আছে। ওই ওর সাথে ওর আরো অনেক আছে, ঠিক আছে? ও একা না, ওর সাথে আরো অনেক আছে।
ওই নতুন বউদের যে ঘুমটা আছে না, ঘুমটা পরে বসে রইছে।
ও হলো মেন, ও হলো প্রধান, ঠিক আছে? ওর সাথে ও হলো পরিজিন, মেয়েজিন, ও হলো প্রধান। আপনার শারীরিক যে সক্ষমতা, শারীরিক সক্ষমতা, যৌন শক্তি, এটাকে নষ্ট করার জন্য ও প্রধান হিসেবে কাজ করতেছে, ঠিক আছে? আর আর্থিকভাবে এবং অন্যান্য দিক থেকে সমস্যা করার জন্য আরো যে যত বাকি যে জিনগুলোকে দেখতেছেন এইগুলো আছে, ঠিক আছে?
এটা
এই সবাই চালানি দেওয়া জিন, চালান করা জিন। আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে যে বিচ্ছেদ বা স্ত্রী যে চলে গেছে বা আসতে চাচ্ছে না, এর মূলে এরাই আছে, ঠিক আছে? আপনি দেখেন তো এই কোন আকৃতিতে কোন চেহারায় আসছে, আপনি স্বপ্নে বারবার যাকে দেখেন ওইরকম চেহারায় আসছে নাকি?
না, আশপাশে যারা দাঁড়ায় রইছে ওরা মৃত লাশের মতো। তবে আমি কিছুদিন আগে আপনি মানে মৃত মানুষ স্বপ্নে দেখতাম, আরেকবার লাশও স্বপ্নে দেখছি। তো এখন আশপাশে যারা দাঁড়ায় আছে ওদেরকে মৃত লাশের মতো কাফন পরা দেওয়া যাইতেছে, আর খাটে যে বসে রইছে ও আগের মতো বসে রইছে।
আচ্ছা, আপনি জিজ্ঞাসা করেন যে আমাকে কবরস্থানে, আমাদের উদ্দেশ্যে কবরস্থানে জাদুর বস্তু রাখা আছে?
আমার কি কবরস্থানে জাদুর বস্তু রাখা আছে? হ্যাঁ বলতেছে, মাথা লড়ায়।
কবরস্থান আছে, হ্যাঁ কবরস্থানে আছে বলে ওই রকম মানে মৃত লাশ দেখায় বোঝাচ্ছে যে আপনাদের পরিবারকে ওইভাবে লাশের মতো পরিণত করার জন্য জাদু করা হয়েছে, বুঝছেন? একবারে লাশের মতো পরিণত হয়ে যাবে সেইভাবে আর কি। আপনি বলেন যে আমাকে যে সকল জাদু করা এগুলো তোমরা নষ্ট করো।
আমাকে যে সকল জাদু টোনা করা হয়েছে এগুলো তোমরা নষ্ট করো। মাথা লড়ায় এমনি।
করবে না, তাই তো? হুম। আচ্ছা, এখন আপনার যদি ওদের কাছে কিছু শোনার থাকে তাহলে আপনি ওদের কাছে জিজ্ঞাসা করতে পারেন। ওরা যেহেতু জাদুর বস্তু নষ্ট করবে না, ওদেরকে যা করার ইনশাল্লাহ তা করা হচ্ছে। আপনার কিছু জিজ্ঞাসা করার থাকলে আপনি জিজ্ঞাসা করেন। আল্লাহুম্মা সাল্লি আলা।
আচ্ছা ঠিক আছে, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যে দুদিন পর পর ঝগড়াঝাটি হয়, ঝামেলা হয়, এগুলো তোমরা করো? তারা করে। আর আমার বোন জামাইয়ের এখানে যে ঝামেলা, তাদের যে অর্থনৈতিক এত সমস্যা, ঋণ, এগুলা কি তোমরা করো? এই যে আমার ছোট ভাই কথা শোনে না, স্কুলে যায় না, বা আমাদের ঘর থেকে যে টাকা পয়সা চুরি হয়, এগুলো তোমরা করো? তারা করে। তোমরা কি চলে যাবা নাকি তোমাদেরকে মেরে ফেলবে? তোমরা কি যাবা? মাথা লড়ায় যাবে না।
আমি এ পর্যন্ত অনেকবার চেষ্টা করছি সংসারটা জোড়া লাগানোর, ৩-৪ বার গেছি, কিন্তু সে মানে আমার ওয়াইফ একবার বলে আসবে, একবার বলে আসবে না, মানে ১০ মিনিটের ভিতরে ৩-৪ বার মত পাল্টায়।
আপনি ওকে বলেন যে আমার ওয়াইফের সাথে কোনো জিন আছে চালান করা?
আমার ওয়াইফের সাথে কোনো জিন আছে চালান করা? হ্যাঁ, অনেকবার মাথা নাড়াইলো।
জিজ্ঞাসা করেন আমার শ্বশুর বাড়িতে কি জাদুর বস্তু রাখা আছে, শ্বশুর বাড়িতে জাদুর বস্তু রাখা আছে কিনা ওটা জিজ্ঞাসা করেন।
কি কোনো জাদু বস্তু রাখা আছে? মাথা লাড়াইছে।
হ্যাঁ আল্লাহ, এই রোগীর শ্বশুর বাড়িতে যে স্থানগুলিতে জাদুর বস্তু রাখা আছে সেই স্থানগুলি দেখাচ্ছে, কবুল করেন। দেখান তো ওদের বাড়ির কোনো নির্দিষ্ট স্থান আপনার অনুভবে আসে কিনা, আপনি দেখতে পান কিনা। আপনার ওয়াইফের উপরে কাজ করতে হবে, ঠিক আছে? তারপর দেখেন এখান থেকে দেখতে পান কিনা।
ওদের বাড়ির পিছনের জায়গাটা বারবার আসতেছে।
তার মানে আপনার শ্বশুর বাড়িতেও আপনার উদ্দেশ্যেও জাদু করা আছে, এই জন্য আপনি ওই স্থানও দেখতে পাচ্ছেন, ঠিক আছে? হে আল্লাহ, এই চালানি জিনগুলো মাওলা দীর্ঘদিন যাবৎ মাওলা একটা পরিবারকে মাওলা নিঃস্ব করার চেষ্টা করতেছে মাওলা, তাদেরকে মেরে ফেলার চেষ্টা করতেছে আল্লাহ, স্বামী স্ত্রীর মতো পবিত্র বন্ধনকে মাওলা তার ধ্বংস করতেছে আল্লাহ। আল্লাহ নিশ্চয় মাওলা আমার কোনো ক্ষমতা নেই আল্লাহ, সকল ক্ষমতা আপনার আল্লাহ। আপনার কোরআনকে আপনি নাজিল করছেন মাওলা বাতিলকে ধ্বংস করার জন্য, কুফরিকে ধ্বংস করার জন্য মাওলা। আল্লাহ আপনার কোরআনের মাধ্যমে মাওলা এই রোগীর শরীরে যত ধরনের জাদু আছে, বান আছে, যত ধরনের বদনজর আছে, এই রোগীর পরিবার ও স্ত্রীর উপর যত ধরনের বদনজর ও বান আছে মাওলা, সকল ধরনের জাদু বান মাওলা আপনার কোরআন শক্তির মাধ্যমে নষ্ট করে এই চালানি জিনগুলিকে মাওলা যে যেখানে আছে অবশ্যই আপনার কোরআন শক্তির মাধ্যমে এদের সকলকে সেখানেই বন্দী করা হয়েছে মাওলা। আমার কোনো ক্ষমতা নেই আল্লাহ, সকল ক্ষমতা আপনার আল্লাহ। সেখানে এদেরকে হত্যা করে দেওয়া হচ্ছে, কবুল করেন। নিশ্চয় আপনার কোরআন শক্তির উপর কোনো শক্তি নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আচ্ছা আপনি দেখেন যাদেরকে দেখতেছিলেন সব কেটে কেটে পড়ে গেছে।
ওরা সবাই এক জায়গায় স্থির হয়ে দাঁড়ায় ছিল, মানে কল্লা পড়ে গেছে আর কি, এরকম মনে হইতেছে।
হ্যাঁ, কল্লায় পড়ে যাবে। খাটের উপর যে ছিল তারও দেখেন কল্লা পড়ে গেছে।
সে বসে আছে।
আচ্ছা, ও হলো প্রধান তো, ও আর কি জাদু করার চেষ্টা করতেছে। আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার বলে বাম দিকে তিনবার থুতু দেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার। দেখেন ওর গলাও এখন পড়ে গেছে কেটে।
হ্যাঁ, পড়ে গেছে মনে হইতেছে।
আচ্ছা, ওর কোনো জাদুটনা এখানে কাজ হবে না, এই জন্য পড়ে গেছে। আচ্ছা, এখন আপনি যে নির্দিষ্ট জায়গাগুলো দেখতেছিলেন আমি জাদু নষ্ট করতেছি, দেখবেন নির্দিষ্ট জায়গায় জায়গায় আগুন ধরে যাবে। আল্লাহ জাদুর বস্তু যে যেখানে যেখানে রাখা আছে মাওলা, সকল জায়গায় জাদুর বস্তু পরিপূর্ণ ধ্বংস করতেছে, কবুল করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখেন তো নির্দিষ্ট কোনো জায়গায় আগুন ধরতেছে এরকম। ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ।
খাটের পিছে আগুন ধরতেছে, বাড়ির পিছে আগুন।
হ্যাঁ, সব জায়গায় দেখেন, যে সব জায়গায় জাদুর বস্তু রাখা আছে ওই সব জায়গাগুলো এরকম আগুন ধরে যাবে। ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ। ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ। ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ। ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ।
শ্বশুরবাড়ির বাড়ির পিছনে, আমার খাটের পিছনে, আর আমার যে গেটটা, আর আমার মনে হইতেছে পুরা বাড়িতে টুকটাক বিভিন্ন জায়গায় আগুন লাগছে।
আল্লাহ। হ্যাঁ, ওই বিভিন্ন জায়গায় করা ছিল, ছিটানো জাদুটা তো বিভিন্ন জাদু ছিল ওইগুলো আর কি। আল্লাহু আকবার। আচ্ছা, তাহলে আশা করি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সকল ধরনের জাদুগুলি পরিপূর্ণ ধ্বংস করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এখন আপনি চোখ খুলেন ভাই। তাহলে আশা করি আল্লাহর রহমতে আপনার উপরে যত ধরনের যা জাদু ছিল ইনশাআল্লাহ ধ্বংস হয়েছে, ঠিক আছে?